Universal Vision.
আল্লাহই সবকিছু দেন, এটি আমাদের বিশ্বাস থাকা উচিত। তারপর আমরা দেখি যে অনেকেই তাসাউফ চর্চার নামে বা এই যে আধ্যাত্মিকতা চর্চার নামে একটা বিশ্বাস রয়েছে যে পৃথিবীতে নাকি বিচরণশীল এমন কিছু ব্যক্তিবর্গ থাকেন যা গাউস, কুতুব, ওলি, আবদাল, এরা নাকি কিছু দায়িত্ব আঞ্চলিক ভিত্তিতে তারা নাকি বন্টন করেন বা দায়িত্ব নেন।
গাউস, কুতুব ইত্যাদি ইত্যাদি। হ্যাঁ হ্যাঁ,
এই বিষয়টি
আস্তাগফিরুল্লাহ। এটাই তো মক্কার এবং কওমে নূহের যারা শিরকের ওস্তাদ, শিরকের রাস্তা যারা দেখিয়েছে মানব জাতিকে, এটাই তো তাদের শিরকের মূল মূল কথা যে একজন আল্লাহ এত বড় পৃথিবী কেমনে চালায়।
কেমন চালায়
অতএব উনি ভাগযোগ করে দিয়েছেন এক একজনকে এক একটা, যেমন গভর্নরকে একটা প্রেসিডেন্ট তার গভর্নরদেরকে ক্ষমতা ভাগযোগ করে দেয়, যে যিনি পুরা রাজ্যের মালিক উনি ছোট ছোট প্রদেশ ভাগযোগ করে দিয়ে দেয়, ক্ষমতা দিয়ে দেয়। এরা মানে আল্লাহকে মনে করেছে মাখলুকের মতো, নাউজুবিল্লাহ মিন জালিক। আল্লাহ বলেন যে কুল উদউল্লাযীনা যাআমতুম মিন দুনিহি ফালা ইয়ামলিকুনা মিসকালা যাররাতিন ফিস সামাওয়াতি ওয়ালা ফিল আরদ, যে তোমরা যাদেরকে শরীক মনে করে, আমার পার্টনার, আমার অ্যাসোসিয়েট মনে করে ডাকাডাকি করো, ইবাদত দাও, তারা কোনো কিছুরই মালিক নয়। একজন একজনের সাথে একজন কেমন হতে পারে, হয়তো সে অর্ধেকের মালিক, এই অর্ধেকের মালিক, তাই না?
জি,
একটা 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 মালিকানা, হ্যাঁ, একটা মালিকানার এখানে ভাগাভাগি থাকতে পারে, অথবা তার একটা অংশ বিশেষ উনি মালিক, তবে এখানে ওনার দুই ভাগ তিন ভাগ একটা শেয়ার আছে, একটা শেয়ারের মালিকানা হতে পারে।
তবে ব্যবসা যদি করে জি আছে,
অথবা হতে পারে যে উনি মালিক, তবে এই লোক ওনার সহযোগী, সাহায্য, এই এর হেল্প ছাড়া উনি এটা করতে পারেন না বা পারতেন না কোনো সময়, এটা হতে পারে।
পারে না,
অথবা চার নম্বরে ওনার মালিকানায় কেউ নাই, আবার শেয়ারও কারো নাই, সহযোগিতাও কারো নাই, তবে এখানে অনেকে এমন আছে পাওয়ারফুল, এরা কেউ হেলো হ্যালো করলে, সুপারিশ করলে উনি এটা না মানলে পারেন না, কারণ ওনার এত সব রক্ষা করতে এদের এদেরকেও কিছু মূল্যায়ন করতে হয় বাধ্য হয়ে, এরকম একটা সম্পর্ক থাকে।
করতে হয়,
আল্লাহর ক্ষেত্রে এই চারটার কোনোটাই নেই। সূরা আস-সাবার বাইশ তেইশ নম্বর আয়াতে চারোটাকে আল্লাহ কাটা করে দিয়েছেন। লা ইয়ামলিকুনা মিসকালা যাররাতিন ফিস সামাওয়াতি ওয়ালা ফিল আরদ, আল্লাহর সাথে এক জাররা, এক অণু, পরমাণু, electron, proton, neutron, quark, anti quark, এক স্ট্রিং, মানে কোনো যত ক্ষুদ্র পর্যায়ে যান, কোনো পর্যায়ে আল্লাহর সাথে আর মালিক দ্বিতীয় কেউ কেউ নেই, মালিকের দরকার নেই, টোটালটা ওনার মালিকানা, নিরঙ্কুশ।
মিলকিয়াত আর কেউ নয়, নিরঙ্কুশ,
আচ্ছা, কারো কোনো শেয়ার আছে? আল্লাহ বলেন ওমা লাহুম ফীহি মা মিন শিরক, কোনো অংশীদারিত্ব, কোনো শেয়ার কারো নাই।
শেয়ার কোনো শেয়ার নয়,
তাহলে এটাও গেল, স্বতন্ত্র মালিকানাও কারো নাই আর আল্লাহ ছাড়া, শেয়ারের মালিকানাও কারো নাই আল্লাহ ছাড়া, এটাও বাতিল।
কারণ
তৃতীয় একটা থাকতে পারে, কারো হয়তো সহযোগিতা আল্লাহ নিতে পারেন। আল্লাহ কয় ওমা লাহু মিনহুম মিন জাহির, এই মহাবিশ্বে আল্লাহর কোনো হেল্প করবে এমন হেল্পারেরও কোনো দরকার নাই, কোনো অস্তিত্বই নেই, অসম্ভব, একাই সব কিছু করেন।
আল্লাহু আকবার,
সুবহানাল্লাহ। কিসের গাউস, কিসের কুতুব, কিসের অমুক তুমি, সব শয়তানি, সব ইবলিসি এগুলো। আল্লাহ তাআলার শক্তিকে মানে খণ্ডিত বা বিশ্বাস করার কুফলিটা, তিনি যে সর্বশক্তিমান সর্ববিষয়ে, এ বিষয়ে যাদের নাই তারাই এগুলি কল্পনা করে, মুশরিকরা।
কুফল, জি, এগুলো কল্পনা করে
চতুর্থ হইল যে কেউ কি এই মহাবিশ্বে এমন পাওয়ারফুল আছে যে একটু হ্যালো করলে, সাফাহাত সুপারিশ করলে আল্লাহ এটা ফেলতে পারেন না? আছে। আল্লাহ বলেন যে ওয়ালা তানফাউ শাফাআতু ইনদাহু ইল্লা লিমান আযিনা লাহ, তার অনুমতির বাইরে আবার সাফাত, এই ক্ষমতা কারো আছে?
কেউ নেই।
মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনি, কার বুকের পাটা আছে এরকম যে একটু পাওয়ার দেখিয়ে আল্লাহর কাছে কিছু সাফাত করবা?
ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি, আল্লাহর কাছে
আল্লাহু আকবার। ইন কুল্লু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি ইল্লা আতির রহমানি আবদা, আসমান জমিনের কুল মাখলুকাত, ছোট বড় যা কিছু আছে, বান্দা হয়ে, গোলাম হয়ে, স্লেভ হয়ে, দাস দাসী হয়ে তার সামনে আসতে বাধ্য সবাই। তো আসলে তো অতএব আল্লাহর সাথে আল্লাহ বান্দা সর্বদা তার হৃদয়কে হান্ড্রেড পার্সেন্ট পেতে দিবে আল্লাহর দিকে। বাস, আল্লাহ আমাকে হেদায়েত দিবেন, আল্লাহ আমাকে রিজিক দিবেন, আল্লাহ আমাকে জান্নাত দেবেন, আল্লাহ আমাকে হায়াত দিচ্ছেন, আমাকে মৃত্যু দেবেন, আল্লাহ আমাকে জান্নাত দেবেন।
আল্লাহর কাছে
তো সব কিছু তার, তারই তার, এখানে আর কারো কোনো কিছুই নেই। যা কিছু আছে এগুলি ওনারই গিফট দিয়েছেন বলে আছে।
উনি দিয়েছেন, সেটাই মোতারফ।
বন্ধু একজনেই, মা আল্লাহর গিফট, বাবা আল্লাহর গিফট, সন্তান আল্লাহর গিফট, কত বন্ধুবর্গ বর্গ আছে, ফ্রেন্ড সার্কেল আল্লাহর গিফট, সূর্য ওনার গিফট, চন্দ্র ওনার গিফট, সব এটা উনি দিয়েছেন বলে আছে।
জি।
উনি যদি মনে করতেন যে এগুলি দরকার আমি এমনি তোরে বাঁচাবো, এমনিও বাঁচাতে পারতেন, পারবেন।